তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রস্তুতির পূর্ণাঙ্গ সমাধান হতে পারে ডিউ রিটেন ফাউন্ডেশন বইটি। তোমরা অনেকেই আছো যারা ঢাকা ইউনিভার্সিটি রিটেন প্রস্তুতি নিয়ে অনেক বেশি ভয় এবং ভীতিতে রয়েছে। এই কারণে তোমাদের অন্যান্য প্রস্তুতি ভালো থাকলেও তোমরা হতাশ হয়ে যাচ্ছ। তোমরা যারা কনফিউশনে আছো কোন বইটি তুমি ফলো করবে রিটেনের জন্য, তোমাদের জন্য আমি সাজেস্ট করছি এই বইটি। এবং এই বইটিতে কি কি আছে আমি যদি একটু দেখাতে চাই, সেটা হচ্ছে তোমাদের বাংলা এবং ইংরেজির 40 মার্কের পূর্ণাঙ্গ সমাধান এখানে। এবং বাংলা ইংরেজির 40 মার্কের যে সিলেবাস ঢাকা বিশ্ববিদ্যালয় প্রণয়ন করেছে, তোমরা অলরেডি জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন সার্কুলারে সব কিছু কিন্তু বিস্তারিত লেখা আছে এবং প্রত্যেকটি টপিক এখানে বিস্তারিত আলোচনা করা আছে এবং টেকনিক দিয়ে লেখা আছে। যদি আমি বলি যে বাংলার ক্ষেত্রে তোমাদের যে টপিকগুলো রয়েছে, মূল ভাব, উদ্ধৃতি ব্যাখ্যা, উদ্ধৃত সংলাপ ব্যাখ্যা, লেখক বা কবি পরিচিতি, মিলকরণ, সারাংশ সারমর্ম, ভাব সম্প্রসারণ, বানান শুদ্ধি ও প্রমিতকরণ, ব্যাকরণ সম্পর্কিত বিষয়াবলী, সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখন, অনুবাদ ও বাক্য গঠন সহ ইংরেজির যে সিলেবাস রয়েছে তোমাদের মাঝে সেটা হচ্ছে comprehension, short paragraph, explanation, sentence making, punctuation, rearranging, fill in the gaps with or without clues এবং অন্যান্য যেই টপিকগুলো রয়েছে। তোমরা যদি বিগত সালের ইংরেজি প্রশ্ন অ্যানালাইসিস করো তাহলে তোমরা দেখবে কয়েকটা টপিক অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট, বিশেষ করে short paragraph, sentence making and explanation অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো এই টপিকগুলো লিখতে গেলে কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিং লাগে। তুমি প্যারাগ্রাফ যে 10 মার্ক রয়েছে সেই 10 মার্কের প্যারাগ্রাফ লিখতে গেলে, সেন্টেন্স মেকিংয়ের যে 5 মার্কস রয়েছে এবং এক্সপ্লেনেশন সহ অন্যান্য যে ক্রিয়েটিভ রাইটিং, এগুলো লিখতে গেলে তোমাকে অবশ্যই অবশ্যই free hand writing skill develop করতে হবে। আর এই বইটিতে একবারে শুরুতেই ফ্রি হ্যান্ড রাইটিং সুন্দরভাবে দেওয়া আছে। এছাড়া প্রত্যেকটা টপিক টেকনিক সহ সুন্দরভাবে সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করা হয়েছে, যাতে করে তোমার রিটেনের প্রস্তুতি একেবারে 0 থেকে 100 হয়ে যায়। সো তোমার প্রস্তুতিকে আরও বেশি শানিত করতে এই রিটেন ফাউন্ডেশনটি এখনই অর্ডার করে নিয়ে নাও। আর এই বইটি অর্ডার করতে পারবে 01987446460 নাম্বারে। সো দেরি না করে এখনই সংগ্রহ করে তোমার এই ট্রাম্প কার্ডটি শেষ করে ফেলো। লিখিত প্রস্তুতি হবে 100-তে 100। তোমাদের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।